কি হয়েছে কুটু?
ওই যে, হ্যাঁ ওই যে বাবা যাচ্ছে, বাবা
কি হয়েছে বলো, কি হয়েছে?
যাবে, ও যাবে, ওপরে যাবে, ওকে নিয়ে যাও ওপরে।
ওপরে যাবে?
বলো ওপরে যাবে তুমি? আচ্ছা যাবে ওপরে, নিয়ে যাও।
চলো চলো, আমি যাচ্ছি, আমি যাচ্ছি,
না না মা যাবে না, বাবা যাচ্ছে, বাবা নিয়ে যাচ্ছে।
চলো, এই তো যাচ্ছি তো আমি, চলো আসছি তো, দাঁড়িয়ে দেখার কি আছে? কি হয়েছে? সবাই নিচে ছিলাম তাই, তুমি উপরে থাক, উপরে থাকবে? হ্যাঁ, কি হয়েছে? চলো চলো। আবার কি হলো? আবার নিচে চলে গেল। ও, আমি একা গেলে হবে না, তোমাদেরকেও ডাকছে উপরে, তোমরা কেন নিচে আছো?
হ্যাঁ আমাদেরকে আজকে নিচে দেখে পাগল হয়ে গেছে ও।
তোমাদেরকে উপরে ডাকছে। ওই যে সবাই মিলে নিচে না, উপরে কেউ নেই, সেই জন্য তোমাদেরকেও উপরে ডাকছে।
টেনে ওপরে নিয়ে লাভ নেই। রি ম্যাডাম যখালা ময় দীর্ঘ ক।
আমি গেলে শুধু হবে না, দেখি কি করে। চলো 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 চলো, ঘরে চলো, এই তো যাবো, ঘরে যাবো, ঘরে যাবো, চলো চলো, হ্যাঁ চলো। এই তো লাইট জ্বালাই, লাইট জ্বালাই, এসো এসো এসো, চলে এসো। এই তো আমি আছি, মা আর দাদা নিচে থাক, এখানে এসো কুটু, আমি আর তুমি উপরে থাকি। আবার নিচে নেমে গেল, আবার নিচে নেমে গেল। ও সবাইকে উপর নিয়ে আসতে চাইছে।
তো
ওই যে
আরে এখানে বসো, কেউ নেই আজকে ঘরে নিচে। হ্যাঁ
নিচে কেউ নেই, তাই আমরা নিচে রয়েছি।
এখানে এসো, এখানে এসো।
আসলে আমরা নিচে ম্যাক্সিমাম থাকি না, নিচে দাদা বৌদি এরাই থাকে, আমরা উপর উপরে বেশি থাকি, উপরে টাইম বেশি কাটাই। আর কুটু আমাদের সঙ্গে উপরেই থাকে। তো আজকে হঠাৎ সবাই মিলে, দাদা আর বৌদি নেই বলে আমরা সবাই মিলে নিচে ডাইনিং স্পেসে বাবান পড়ছে, আর আমি ওপাশে বসেছিলাম, ওর মা ওকে পড়াচ্ছে। এই নিয়ে ও পাগল হয়ে গেছে।
এই নিয়ে পঞ্চাশ
ও ছিল না, সন্ধেবেলা এসছে,
পঞ্চাশ বার নিচে নামছে আর উঠছে।
পঞ্চাশ বার খালি বারবার উপরে যাচ্ছে, মানে ও ডেকে নিয়ে যাবে আর কি, খালি ও ডাকে না খুব একটা, না ডাকার দরকার পায় না, ও টাইমে টাইমে খাবার পেয়ে যায়, ঘুমাতে পায়, ডাকার দরকার পায় না। হঠাৎ করে
বিশ্বমূল কলেজের সিনিয়র
হঠাৎ করে আজকে খুব ডাকাডাকি, সবাইকে ডাকছে, ডেকে নিয়ে যাবে।
দুই ভাইয়ের নাম কি? বানানটা?
কি হচ্ছে কুটু?
এই এসো এসো,
ওই যে খালি ওই সিঁড়ির দিকে যাবে।
গরম লাগছে ওই জন্য মেঝেতে শুয়ে পড়েছে।
এসি ঘরে যাবে? ও এসিতে গিয়ে ঘুমাতে হবে।
এসি চালিয়ে দেবো? হ্যাঁ, এসি চালাবো? কি হলো?
এই যে এখানে ডাইনিং স্পেসে বসে আছে, এই যে বাবান পড়ছে।
এসি চালাবো? এসি? হ্যাঁ, কি হয়েছে বলো?
হুম,
কোথায় যাবে? তোমার গরম করছে? মাটিতে শুয়ে পড়লে কেন? গরম করছে ওই জন্য মাটিতে শুয়ে পড়েছে।
চলো গুটি গাটি উপরেই চলো।
বানানো ভুলে গেছি।
ওই তো সাড়ে আটটা বেজে গেছে আর কি। ওকে, ও আসলে দরজা কলিং বেল বাজাবে, দরজা খুলবো। চলো, নাহলে পাগল করে দেবে। ঠিক আছে, বাই বাই। কুটো একটু বাই করে দাও সবাইকে, বাই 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 করে দাও, একটু বাই বলো তো, এইদিকে তাকাও, বাই বাই বাই।
বাই বলে দাও, বাই।